ইউটিউবিং vs চাকরি, কোনটা আপনার জন্য ভালো হবে এবং কোথায় ইনকাম বেশি? বর্তমান সময়ে মানুষ অনেক উপায়ে কিন্তু আয় করতে পারছে বা টাকা ইনকাম করতে পারছে। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ফেসবুক, ইউটিউব থেকে মানুষ যে পরিমাণ টাকা ইনকাম করছে সেটা কিন্তু পুরোপুরি চাকরি বাকরি থেকে মানুষকে আলাদা করে দিয়েছে। একটা সময় মানুষের টাকা ইনকামের কথা মাথায় আসলে দেখা যেত যে সে জবের জন্য অ্যাপ্লাই করছে বা চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে। আপনি হয়তো চাচ্ছেন ইউটিউবিং করবেন নাকি চাকরি করবেন। তো এই বিষয়টা নিয়ে যদি আপনি দিতে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই আজকের ভিডিওতে আমি চারটা স্টেপে আমি আপনাদেরকে বোঝাবো কোনটা থেকে ইনকাম বেশি হবে এবং কোনটা আপনার জন্য উপযুক্ত হবে। প্রথম স্টেপ নিয়ে আলোচনা করব চাকরি নিয়ে, দ্বিতীয় স্টেপে আমি আপনাদেরকে বলবো ইউটিউবিং নিয়ে, তিন নম্বর স্টেপে আমি বলবো কোনটা থেকে আপনার ইনকাম বেশি হবে এবং চার নম্বর স্টেপে বলবো কোনটা আপনার জন্য উপযোগী হবে। এই চারটা স্টেপের মধ্যে একদম শেষ স্টেপটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে কার্যকরী স্টেপ। তো আপনারা পুরো ভিডিওটি দেখলে আশা করি এটা নিয়ে আপনি আর কোনো দ্বিধায় থাকবেন না, একদম সহজেই আপনি চাইলে আপনার ক্যারিয়ার হিসেবে একটাকে বেছে নিতে পারবেন। সবার প্রথমে আমি চাকরি নিয়ে আলোচনা করব। চাকরি জিনিসটা হলো যে যেখানে আপনি নিয়মিত কাজ করবেন এবং মাস শেষে একটা নির্ধারিত বেতন পাবেন। তো চাকরির কিছু স্পষ্ট সুবিধা এবং সীমাবদ্ধতাও কিন্তু আছে। চাকরির যদি কিছু সুবিধা আমি আপনাদেরকে বলি, চাকরির সুবিধা হচ্ছে আপনি জানেন যে মাস শেষে আপনার একটা নির্দিষ্ট বেতন আসবেই এবং কি চাকরিজীবীদের সমাজে একটা আলাদা সম্মানও রয়েছে, ঠিক আছে। ভালো একটা কোম্পানিতে চাকরি করলে ধরুন আপনি বোনাস, পেনশন, মেডিকেল সুবিধা সহ অনেক কিছু পেতে পারেন। আবার চাকরির মধ্যে সুবিধার থেকে অসুবিধাও কিন্তু অনেক বেশি রয়েছে। যেমন ধরুন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস রুটিন, অনেকের জন্য এটা কিন্তু খুবই কষ্টকর। যখন চাকরি করছেন তখন আপনার বস বা কোম্পানি বা আপনার ম্যানেজার যেটাই বলেন না কেন, কোম্পানির সিদ্ধান্তের উপর আপনি সম্পূর্ণ নির্ভরশীল থাকতে হয়। আপনার নিজের কোনো এখানে নিজের মতামত পোষণ করার মতো কিছুই নেই। তো এখানে আপনাকে যেটা অর্ডার করবে বা আদেশ করা হবে তা আপনি সেটাই শুনতে হবে। ঠিক একটা সীমাবদ্ধতার মধ্যে আপনি সবসময় আটকে থাকতে হবে। মোটামুটি চাকরির বিষয়টা নিয়ে অনেকেরই এই ধারণাটা আছে, ইউটিউবিং নিয়ে কিন্তু অনেকেরই ধারণাটা কম। তো সবাই চাচ্ছেন যে ইউটিউবিং নিয়ে আলোচনা করতে। তো তো ইউটিউবিং মানেটা কি? এটা একটা প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে আপনি ভালো ভিডিও আপলোড করবেন, যখন আপনার ভিডিওতে ভিউ আসবে তখন আপনি ভিউ থেকে টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবিং এর কয়েকটা সুবিধা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ভিডিও ভাইরাল হলে আপনি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন এবং কি আপনি যে কোনো বিষয় নিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তো এখানে আপনার যা মন চায় বা আপনার ক্রিয়েটিভ বা আপনার সৃজনশীলতা আসে, আপনি সেটা নিয়ে ভিডিও তৈরি করলে সেই ভিডিওটা যদি মানুষ দেখে বা সেই ভিডিওটা যদি মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আসে, সেখান থেকে আপনি ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। কেউ আপনাকে আদেশ করছে না, কারো কোনো সীমাবদ্ধতা নেই, আপনার যখনই মন চায় আপনি তখনই এখানে চাইলে কাজ করতে পারেন। এবং ইউটিউবের মাধ্যমে আপনি শুধু দেশেই নয়, বিশ্ব জুড়ে এখানে একটা দর্শক পেতে পারেন, যেখানে আপনার ফেস ভ্যালু, আপনি যদি ফেস দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে আপনার ফেস ভ্যালু বাড়তে পারে, আপনার ফ্যান ফলোয়ারও বাড়তে পারে। ইউটিউবিং এর মাধ্যমে আপনি শুধু যে ভিউ থেকে আর্ন করতে পারবেন ব্যাপারটা কিন্তু এমন না। ইউটিউবিং এর মাধ্যমে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে আপনার ইউটিউব বা এবং ফেসবুক এই যে যেই কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। আপনি ধরেন বিভিন্ন প্রোডাক্ট সেল করতে পারেন বা বিভিন্ন মাধ্যমে আপনি কারো প্রমোশন, স্পন্সর ভিডিওর মাধ্যমে আপনি ইউটিউবে এবং ফেসবুক থেকে ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। মনে করেন যে ইউটিউবে আমি একটা চ্যানেল খুললাম, চ্যানেল খুললে আমি ইউটিউব থেকে পরের দিন থেকে টাকা ইনকাম করতে পারবো, ব্যাপারটা কিন্তু এমন নয়। ইউটিউব জিনিসটাও কিন্তু এত সহজ নয়। ইউটিউব সফল হওয়া একদমই সহজ নয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটর প্রতিযোগিতা আছে এখন বর্তমানে।
যেখানে আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ক্রিয়েটর এখানে আছে। আপনি এখানে টিকে থাকতে হলে বেশ কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনি নিয়মিত যে একটা অর্থ উপার্জন করতে পারবেন এটার কিন্তু কোনো নিশ্চয়তাই নেই। কিভাবে আপনি সফল হতে হবে সেই স্টেপগুলো নিয়েও আমি আলোচনা করবো। আপনারা শুধু পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আরও কয়েকটি অসুবিধা হয়তো ইউটিউবের মধ্যে বা আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে পড়তে পারে, সেগুলো হচ্ছে যে আপনি যখন একটা ভালো মানের ভিডিও তৈরি করবেন, ভালো মানের ভিডিও করার জন্য এবং অডিও রেকর্ড করার জন্য আপনার ভালো মানের একটা ক্যামেরা, মাইক্রোফোন এবং এডিটিং সফটওয়্যার প্রয়োজন, যেগুলো কেনার জন্য আপনি মোটামুটি এখানে ভালো পরিমাণে কিছু অর্থ প্রথমে বিনিয়োগ করতে হবে। অনেকে কিন্তু পাঁচ দশ দিনে সফল হয়ে যায়। তো এখানে সবার ক্ষেত্রে কিন্তু বিষয়টা এক নয়, অনেকের ক্ষেত্রে অনেক রকম সময় লাগতে পারে। সময় দিতে হবে এবং এখান থেকে আপনি ধৈর্য ধরতে হবে। তো ধৈর্যের পরে আশা করি আপনার ভালো একটা ফল পাবেন এখান থেকে। এখন আমি আলোচনা করব ইউটিউবিং এবং চাকরির মধ্যে কোনটাতে সবচেয়ে বেশি অর্থ উপার্জন করা যায় এবং কোনটাতে আয় বেশি। তো এই প্রশ্নের উত্তর নির্ভর করে আপনি কিভাবে কাজ করছেন এবং কতটা দক্ষ আপনার কাজে। উদাহরণস্বরূপ ধরেন একটা সাধারণ কর্পোরেটের চাকরি আপনার মাসিক বেতন তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের বেশি কিন্তু হয় না। তো এটা কিন্তু একটা সীমাবদ্ধতা আছে এই চাকরির বেতনের মধ্যে। তো তারপর আপনি যদি ইউটিউবের ইউটিউবের ইনকাম নিয়ে আলোচনা করেন তাহলে ইউটিউবে দেখবেন যে আপনি এখানে আয় নির্ভর করে আপনার ভিডিওর দর্শক সংখ্যা, বিজ্ঞাপন, স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপর যারা যারা সফল ইউটিউবার তারা কিন্তু মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারে। ভিডিওতে ভালো ভিউজ আসছে, ধরুন প্রতি মাসে চ্যানেলে দশ লক্ষ ভিউ হয়, সিপিএম কস্ট পার মাইল গড়ে এক ডলার থাকে, তাহলে আপনি মাসে প্রায় এক হাজার ডলার বা এক লাখ বিশ হাজার মতো বা এক লাখ দশ হাজার মতো ইনকাম করতে পারবেন। তো এর মধ্যে যদি আপনার কোনো স্পন্সর থাকে, সেই স্পন্সরশিপ থেকে তো আপনি টাকা পাবেনই, এবং এটার মাধ্যমে যদি আপনি কোনো অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে তাহলে সেখান থেকেও কিছু ইনকাম আসবে। আর ওই ভিডিওটা শুধু আপনি তো ইউটিউবে আপলোড করছেন না, ওই ভিডিওটা থেকে আপনি যদি ফেসবুক পেজে আপলোড করেন সেখান থেকে আপনার ভালো পরিমাণে একটা ইনকাম আসতে পারে। কাজ করে আপনি সর্বপ্রথমে তো এক মাসে আপনি দশ লাখ ভিউ পাবেন না। এখন আপনি কি করবেন, আপনি সর্বপ্রথম হয়তো মাসে এক লাখ ভিউ পাবেন, দশ হাজার ভিউ পাবেন, বিশ হাজার ভিউ পাবেন, তারপর পঞ্চাশ হাজার ভিউ পাবেন, তারপর এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এরকম আস্তে আস্তে ধীরে ধীরে ভিউ পাবেন। তো এখান থেকে আপনার হয়তো প্রথম মাসে ইনকাম পাঁচ ডলার হতে পারে, পরের মাসে ইনকাম বিশ ডলার, পরের মাসে একশো ডলার, তারপর পাঁচশো ডলার, এক হাজার ডলার, এরকম আপনার স্টেপ বাই স্টেপ আপনি এখানে ইনকাম করতে পারবেন। ইউটিউবে আপনার কিছু মাসের ইনকাম হয়তো একশো ডলার হবে, কিছু মাসের ইনকাম হয়তো দুই হাজার ডলারও হতে পারে। নির্ধারিত কোনো আয় নেই যেখান থেকে মোটামুটি শিওর হতে পারবেন যে আপনি এখান থেকে এত টাকা ইনকাম করবেন, মাস শেষে আপনার হাতে এত টাকা আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ অনিশ্চিত। সর্বশেষ বিষয়টা যেটা হচ্ছে মানে কোনটা আপনার জন্য উপযুক্ত, ইউটিউবিং নাকি চাকরি? এই প্রশ্নটার সমাধান কিন্তু সবার জন্য এক না। এটি নির্ভর করে আপনার দক্ষ দক্ষতা এবং ঝুঁকি নেওয়ার মানসিকতার উপর। আপনি যদি এখানে ঝুঁকি নিতে পারেন, ধরুন আপনি যদি আপনার যদি কোনো সৃজনশীলতা না থাকে বা আপনার ভিডিও ক্রিয়েশন করতে মন না চায় তাহলে বা কোনো ঝুঁকি নিতে ভয় পান, তাহলে আপনার জন্য চাকরিই ভালো। আপনি এখান থেকে কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। আপনি যদি সৃজনশীল হন, আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবেন, আপনি এখানে সময় দিতে পারবেন, তাহলে আপনার জন্য ইউটিউবিংটা ভালো এবং বেস্ট একটা স্টেপ হতে পারে। ভালো ভিডিও তৈরি করার দক্ষতা থাকে এবং সময় দিতে পারেন এবং ইউটিউবিং আপনার জন্য লাভজনক হতে পারে, যেখান থেকে আপনি মাস শেষে একটা ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারেন। পুরো ভিডিওটা দেখার পর আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে একসাথে কি দুইটা করাই সম্ভব? আমি বলবো যে হ্যাঁ সম্ভব। অনেকেই চাকরির পাশাপাশি ইউটিউবিং করতে চাচ্ছেন বা অনেকেই করেন। তো এটি শুরুতে কিন্তু ভালো একটি কৌশল হতে পারে আপনার জন্য। ধরুন আপনি বর্তমানে একটা চাকরি করছেন, চাকরিতে আপনি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারছেন, মাঝে মাঝে কিছু রেস্টের সময় পান, ওই সময়টাতেই যদি আপনি ইউটিউবে সময় দেন বা ইউটিউবে ভালো ভালো ভিডিও দিতে থাকেন, তাহলে যদি ইউটিউব থেকে পর্যাপ্ত আয় শুরু হয়, তখন যদি আপনি ইউটিউবে যখন সফল হয়ে গেলেন, ইউটিউব থেকে আপনার আয়ও শুরু হয়ে গেছে, আপনি ভালো পরিমাণ টাকা রেভিনিউ করতে পারছেন, তখন আপনি চাকরিটাকে বাদ দিয়ে ইউটিউবিংটাকে ফুল টাইম পেশা হিসেবে বেছে নিতে পারেন। কোনটা থেকে আপনি বেশি ইনকাম জেনারেট করতে পারবেন, কোনটা আপনার জন্য ভালো হবে, সেটা একান্তই আপনার পার্সোনাল বিষয়। আমি জাস্ট আপনাদের সামনে ব্যাপারটা তুলে ধরলাম। তো পুরো ভিডিওটার মাধ্যমে আপনার এখন কোনটা বেছে নিতে মন চায়, চাকরি নাকি ইউটিউবিং, অবশ্য আপনার মতামতটা এখন কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো মনে হয় এবং কিছু শিক্ষণীয় বিষয় থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।